এটা বাংলাদেশ, যার প্রতিটি পদে পদে মিশে আছে রক্ত, খুন আর চাঁদাবাজি, দুর্নীতির ছোঁয়া।
বাংলাদেশ ও পাকিস্তানের ইতিহাস একসময় ছিল এক সূত্রে গাঁথা। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হওয়ার পর জন্ম নেয় পাকিস্তান, যার দুটি অংশ ছিল, পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান। কিন্তু দূরত্ব শুধু ভৌগোলিক ছিল না, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকেও ছিল দুই অংশের মধ্যে বৈষম্য তৈরি হতে থাকে। পূর্ব পাকিস্তানের মানুষেরা বঞ্চিত হতে থাকে ন্যায্য অধিকার থেকে। উনিশশো একাত্তর সালে এই বৈষম্য রূপ নেয় মুক্তির সংগ্রামে। পাকিস্তানি সেনারা সাধারণ মানুষের উপর নৃশংস নির্যাতন চালায়, লাখো মানুষ প্রাণ হারান, কোটি মানুষ শরণার্থী হয়ে ভারতের আশ্রয় নেয়। অবশেষে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর নয় মাস ব্যাপী রক্তক্ষয়ী সংগ্রামের পর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশের মানুষ অর্জন করে তাদের প্রাপ্য স্বাধীনতার ও মর্যাদা। যুদ্ধ শেষ হলো, বাংলাদেশ পেল স্বাধীনতা, কিন্তু স্বাধীনতার স্বপ্ন খুব দ্রুতই লঙ্ঘন হয়ে গেল। দেশ চালানোর দায়িত্ব নিল আওয়ামী লীগ, কিন্তু দুর্নীতি, ক্ষমতা লোভ আর স্বজনপ্রিয় সাধারণ মানুষের আবারও কষ্টের মধ্যে ফেলল। যারা রক্ত দিয়ে দেশকে মুক্ত করেছিল, তারাই স্বাধীনতার ফল ভোগ করতে পারল না। বাংলাদেশের রাজনীতিতে শুরু হলো ক্ষমতার দ্বন্দ্ব। একদিকে আওয়ামী লীগ, অন্যদিকে বিএনপি। কেউ মানুষের প্রকৃত কল্যাণের জন্য রাজনীতি করল না, বরঞ্চ শুরু হলো প্রতিশোধ, হত্যা আর ষড়যন্ত্রের রাজনীতি। দেশের সাধারণ মানুষ পরিণত হলো এই ক্ষমতার খেলায় বলির পাঠা। স্বাধীনতার নামে বাংলাদেশ গড়ার স্বপ্ন ছিল, সেটি হয়ে উঠল দুর্নীতি, স্বৈরাচার আর রক্তক্ষয়ী রাজনীতির এক অভিশাপ। ক্ষমতায় আসতে, ক্ষমতা টিকিয়ে রাখতে, আবার ক্ষমতা দখল করতে আওয়ামী লীগ আর বিএনপি দুই দলের মানুষের রক্ত ছড়াতে দ্বিধা করেনি। যুদ্ধের পর আমরা ভেবেছিলাম বাংলাদেশ হবে মানুষের দেশ, কিন্তু বাস্তবতা হলো এক দল যাবে, আরেক দল আসবে। নতুন সরকার আসলে পুরানো সরকারকে দমন করবে আর মানুষ পিষ্ট হয়ে ক্ষমতার নিচে। এই যেন স্বাধীনতার এক নতুন নাম, এক অন্তহীন ঘোষণা। বাংলাদেশের রাজনীতি আজও রক্তচোষা পিশাচীর মতো, যেই ক্ষমতায় আসুক না কেন সাধারণ মানুষ শুধু প্রতিশ্রুতি বোঝা টানবে আর দলগুলো ভোগ করবে দেশের সম্পদ। স্বাধীনতার রক্ত তখনও শুকায়নি, তবু শুরু হলো নতুন নির্যাতনের ইতিহাস।